থালা নিয়ে ভিক্ষার কৌশলে পৌরসভা কার্যালয়ের সামনে ধর্নায় বসল সাফাই কর্মীরা। জানা গেছে, মেলাঘর পুর নিগমের অধীন যতজন সাফাই কর্মী রয়েছে তারা গত পাঁচ মাস ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত। যে সাফাই কর্মীরা পুর নিগমের অধীনে সাফাই কাজ করে তারা নিজেদের সংসার প্রতিপালন করে থাকেন। যারা সাফাই কাজের পর মাসের শেষে যে কয়টা টাকা একমাত্র ভরসা সাফাই কর্মীদের, সে বেতন থেকে বঞ্চিত রেখেছে মেলাঘর পুর নিগম। সাফাই কর্মীরা মাসের পর মাস, দিনের পর দিন পুর নিগমের আধিকারিকদের দরজায় দরজায় গিয়ে একাধিকবার অনুরোধ করা সত্ত্বেও সাফাই কর্মীদের তাদের ন্যায্য বেতন মিটিয়ে দেওয়া হচ্ছে না। অথচ পুর নিগম মেলাঘরবাসীর কাছ থেকে প্রতি মাসে খাজনা ঠিক ওই আদায় করে নিচ্ছে, কিন্তু যারা মেলাঘরকে প্রতিদিন সাফাই করার মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখছেন সেই সাফাই কর্মীদের সাথে পুর নিগমের এই ধরনের আচরণ। সাফাই কর্মীরা গত পাঁচ মাস ধরে তাদের ন্যায্য বেতন না পেয়ে তাদের সংসার প্রায় অচল হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তারপরেও মেলাঘর পুর নিগম তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিচ্ছে না। সাফাই কর্মীরা যতবার বেতন চাইতে পুর নিগম অফিসে গিয়েছে ততবারই তাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অবশেষে বৃহস্পতিবার দুপুরে বাধ্য হয়ে সাফাই কর্মীরা মেলাঘর পুর নিগম কার্যালয় অফিসে তালা দিয়ে ভিক্ষা চাওয়ার মাধ্যমে ধর্নায় বসে। তাদের দাবি, তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দিতে হবে। অনেকেরই দাবি, সাফাই কর্মীদের বেতন না পাওয়ার পেছনে একমাত্র দায়ী মেলাঘর পুর নিগম। তাদের গাফিলতির কারণে সাফাই কর্মীরা এতদিন ধরে তাদের ন্যায্য বেতন থেকে বঞ্চিত।
আমাদের জন্য যাতে আপামর মেলাঘরবাসীর কোনো সমস্যা না হয়, মূল ফটকের সামনে রাস্তা রেখে আমরা আন্দোলন করছি। আমাদের আন্দোলন ভিক্ষা আন্দোলন, আপনারা দেখেছেন সমস্ত মেলাঘরে আমরা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই আন্দোলন সংগঠিত করেছিলাম। আজকে আমাদের মানে গত বাইশ তারিখ মে মে মাসের বাইশ তারিখ আমরা সিও স্যারের কাছে ডেপুটেশন দিয়েছিলাম। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে এই মাসকাবারিতে আমাদের বেতন দিয়ে দেবে, কিন্তু আজকে মাসের বারো তারিখ আমরা এখনও বেতন পাইনি। তার জন্য আমরা এই পৌরসভাতে এসে ধর্নায় বসেছি। সবচেয়ে অবাক করার বিষয়, আমাদের ধর্না স্থলে রেখে চেয়ারম্যান ম্যাডাম পিছনের দরজা দিয়ে পিছনের দরজা দিয়ে চেয়ারম্যান ম্যাডাম চলে গেছেন আমাদের পৌরসভা ছেড়ে। এটা আমাদের আন্দোলনের ভয় না উনার অপকর্মের ভয়, আমি সেটা জানি না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.